চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের সঙ্গে লিখিত সমঝোতার পর নিশ্চিত হওয়া গেল ফের ভারতের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন narendra modi। সবকিছু ঠিক থাকলে শনিবার টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এই বিজেপি নেতা। তাকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারতে সদ্য সমাপ্ত ১৮তম লোকসভা নির্বাচনে সরকার গঠনের জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ক্ষমতাসীন বিজেপি পেয়েছে ২৪০ আসন আর এনডিএ জোটবদ্ধ হিসেবে ২৯৩টি। সরকার গঠনে ভারতে দরকার ২৭২ আসন। নির্বাচনে কংগ্রেস পেয়েছে ৯৯ আসন আর তাদের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেয়েছে ২৩৪ আসন। এই অবস্থায় বিজেপি জোটের তেলেগু দশম পার্টি টিডিপি ও জনতা দলের নীতিশ ও নাইডুকে সঙ্গে নিয়ে গুটি চালানোর চেষ্টা করেন কংগ্রেসের রাহুল গান্ধী। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এনডিএ জোটে থাকার সম্মতিপত্রে সই করেন নীতিশ নাইডু। তাই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন narendra modi। আগামী ৮ জুন শপথ নিতে পারেন তিনি। বুধবারই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন প্রধানমন্ত্রী narendra modi। এরপরই লোকসভা ভেঙে দেওয়ার ঘোষণা দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নরেন্দ্র মোদীর জয়ে এরই মধ্যে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আরও কয়েকজন বিশ্বনেতাও মোদি, বিজেপি ও এনডিএকে অভিনন্দন জানিয়েছেন। এর মধ্যে আছেন মালদ্বীপের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজ্জু, নেপালের প্রধানমন্ত্রী প্রচণ্ড, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।